মাশাআল্লাহ, বড় কোথা থেকে? দোলা ভাই কেমন আছেন? আরে আপনি বসে আছেন এখানে, এত বড় মাওলানা বসে আছে রে আল্লাহ। দোলা ভাই কেমন আছেন?
কেমন আছেন? ভালো আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সকল দিনী ভাই, আলহামদুলিল্লাহ আলোচনা যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ, এবং সম্মানিত শেখ অনেক দূর থেকে সফর করে এসে এই রাতে মাশাআল্লাহ উনি যে সাবজেক্ট নিয়ে আলোচনা করেছিলেন উনি বিস্তারিত আলোচনা করেছেন। ওনার আলোচনার পর আর কোনো আলোচনার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনায় শুধুমাত্র আপনাদের শুকরিয়া জানাবো এবং সম্মানিত শেখের শুকরিয়া জানাবো। উনি মাশাআল্লাহ কষ্ট করে এসেছেন আমাদের দিনী ভাইদের ডাকে সাড়া দিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন সম্মানিত শেখকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য আল্লাহ পাক যেন ওনাকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। যে ভাইয়েরা আজকের এই আলোচনার ব্যবস্থা করেছেন এবং ওনারা চেষ্টা করে এই আলোচনার পরিবেশটা সুন্দর রেখেছেন এবং সার্বিক ব্যবস্থা করেছেন, আল্লাহ পাক যেন ওনাদেরকেও এর বিনিময়ে উত্তম বদলা দান করেন। আপনারা যারা কষ্ট করে এসেছেন সবাইকে আল্লাহ পাক জাযায়ে খায়ের দান করুন। সম্মানিত শেখ উনি বিস্তারিত আলোচনা করেছেন, আর এই আলোচনার মূল যেটা সারমর্ম সেটা হলেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কোন ব্যক্তির জন্য তার মাল অথবা তার সন্তানাদি তার কোনো উপকারে আসবে না, তবে ওই ব্যক্তি উপকৃত হবে যিনি কিয়ামতের দিন কলবে সালিম নিয়ে আল্লাহর সামনে উপস্থিত হতে পারবেন। শেখ যত আমাদের ত্রুটির বিষয়ে আলোচনা করেছেন এবং সংশোধনের বিষয়ে আলোচনা করেছেন, সবকিছুর মূল সেন্টার কিন্তু আমাদের অন্তর। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাতান, তোমার শরীরের ভিতরে একটি গোশতের টুকরা আছে, ইদা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু, ওটা যদি ঠিক হয়ে যায় তাহলে তোমার পুরোটা শরীর অটোমেটিক ঠিক হয়ে যাবে। এটা নষ্ট হলে পুরাটা শরীরই নষ্ট হয়ে যাবে। আমরা শরীরের চিকিৎসা বুঝতে পারি, রোগ বুঝতে পারি, চিকিৎসার জন্য দৌড়াই, ব্যবস্থা নেই, কিন্তু এর চাইতে অত্যন্ত জটিল এবং আল্লাহ পাক শুধু ওই দিকেই দেখবেন কিয়ামতের দিন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালা।
ইয়ানজুরু ইলা কুলুবিকুম, আল্লাহ কিন্তু আমাদের অন্তরের দিকে দেখবেন। অথচ এই অন্তরের ভিতরে কুফর ঢোকে, শিরিক ঢোকে, নেফাক ঢোকে, অন্তর বাঁকা হয়ে যায়, অন্তর কালো হয়ে যায়। আর এই অন্তরের বেদির মধ্যে সবচাইতে প্রাচীনতম বেদি, যেই বেদির কারণে মুসলিম জাতির মধ্যে প্রথম যে কাবীরা গুনাহ কতল, হত্যা, ভাই ভাইকে হত্যা করেছিল, সেটাও কিন্তু এই অন্তরের বেদির কারণে, হাসাদ এবং হিংসার কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে দেয়, আল্লাহ পাক যেন কলবে সালিম আমাদের যেন অন্তরটাকে বানিয়ে দেয়। এই অন্তরের জিহাদটা হলো সবচেয়ে বড় জিহাদ। তরবারি জিহাদ করার জন্য সবাই দাঁড়িয়ে যায়, কিন্তু নিজের নফসকে কন্ট্রোল করার মতো চেষ্টা আমাদের অনেকের ভিতরে নাই। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন সবাইকে, আল্লাহ পাক যেন উত্তম কথা দান করেন। তো।